হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিং আপনাকে নিয়ে কি রয়েছে, সে আপনাকে নিয়ে কি ভাবছে, কি বা সে নতুনভাবে অ্যাকশন নিতে চলেছে। তবে এটা জেনারেল রিডিং, সবার সাথে সমস্ত কিছু রেজোনেট নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিংটা দেখতে পারেন। টাইমলেস রিডিং, যে যখন এই রিডিং দেখবে তখন তার সাথে সেই রিডিং কানেক্ট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো চলুন দেখে নিই আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিং কি রয়েছে এই সময়। এঞ্জেল, স্পিরিট গাইড, প্লিজ আমাকে সঠিকভাবে গাইড করতে সাহায্য করুন। যারা আমার ভিউয়ার্স এই রিডিং দেখছে, তাদের পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে, তাদের পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে, নিজের পার্টনারের কথা ভাবুন। আর কার্ড আমায় কি এনার্জি দিচ্ছে দেখছি। দেখুন, আপনার পার্টনারের কারেন্ট ফিলিং এখানে দেখা যাচ্ছে। কারেন্টলি আপনার পার্টনার আপনাকে অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি পাওয়ারফুল এনার্জিতে আপনাকে দেখছেন, অনেক বেশি স্ট্রেংথের এনার্জিতে আছেন, দেখছেন। সে কখনোই ভাবছে না আপনি অনেক বেশি দুর্বল, উইক পার্সন। এখন আপনি মিনিমাম কন্ট্যাক্ট বা সেপারেশনে থাকলেও সে আপনাকে পাওয়ারফুল এনার্জিতে কিন্তু দেখছেন। এমন পার্সোনালিটি যার সাথে লড়াই করা মুশকিল। এছাড়া আপনার পেছনে নতুন কিছু আপনি শিখছেন সেটাও সে দেখছে, নতুন কিছু অ্যাড করছেন সেটাও সে বুঝতে পারছে। মানে আপনি আপনার কাজের জায়গায় নতুন কিছু অ্যাড করছেন বা নতুন কিছু শিখছেন সে দেখছে। আপনার কোনো কিছুতে ইচ্ছে ছিল যেটা আপনি করছেন, আপনাকে অনেক কনফিডেন্ট সে দেখছে। আপনি যখন যেই কাজটা করেন সেটাকে আপনি নিজের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করেন। আপনি যখন কোনো কাজ ভালো করেন তখন আপনার মধ্যে একটা খুশি আর কনফিডেন্ট কাজ করে। হতে পারে আপনি অফসেট হয়ে আছেন, কিন্তু আপনি আপনার পার্টনারের নজরে অনেক বেশি স্ট্রেংথফুল রয়েছেন। সে কেন আপনাকে স্ট্রেংথফুল এনার্জিতে দেখছেন? কারণ আপনি প্রথমে এমন কিছু করতেন ইনম্যাচুরিটি ওয়েতে, বাট কারেন্টলি তার মনে হচ্ছে আপনার মধ্যে যে বাচ্চামি ছিল তা শেষ হয়ে গেছে। পাস্টে আপনি না ভেবে কিছু করে দিতেন, এখন আপনি অনেক ভেবে তারপর সবকিছু করেন। তবে আপনার পার্টনারের তরফ থেকে আপনি অনেক তাড়াতাড়ি অ্যাকশন রিসিভ কিন্তু আপনি করবেন। আপনার পার্টনারের তরফ থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি একটা অ্যাকশন রিসিভ করবেন, এমন দেখা যাচ্ছে। এই ব্যক্তির সাথে আপনার অন অ্যান্ড অফ সিচুয়েশন কিন্তু ছিল, মানে কন্ট্যাক্টটা কিন্তু on off situation, on off contact ছিল, কিন্তু এই ব্যক্তি আপনার জন্য অ্যাকশন কিন্তু নিতে চান, কিন্তু সে কোনো কমিটমেন্ট নিয়ে আসছে না। তার ফিলিং, তার ইমোশন আপনার টুয়ার্ড জাগছে, তাই সে সেই কারণেই সে আপনার দিকে আসতে চায়। মেবি আপনার পার্টনারের লাইফে কোনো একজন ফিমেল রয়েছে যে খুব ডমিনেট, যে সে তার ওয়াইফ, সিস্টার হতে পারে বা মাও হতে পারে বা কোনো গার্লফ্রেন্ড যে খুব ডমিনেটিং নেচারের রয়েছে, সে আপনার পার্টনারের লাইফে থাকতে পারে। আপনার পার্টনারের হিম্মত জোগাতে কিন্তু আপনার পার্টনার কিন্তু সাহস জোগাতে কিন্তু সে পারছে না, সে কিন্তু সাহস জোগাতে পারছে না আপনার সাথে কথা বলার জন্য। হতে পারে সে আপনাকে দেখে হিম্মত জোগাতে একদমই পারছে না, বা যে তাকে ডমিনেট করে রাখে, যাকে সে ভয় পায়, কোনো ফিমেল ফিগার, তার ভয়ে সে আপনার সাথে কথা বলতে পারছে না। আপনাদের মধ্যে কমিউনিকেশন হচ্ছে না। যদি এমন কোনো ফিমেল এনার্জি আপনার পার্টনারের মধ্যে না থাকে, তো আপনার যে স্ট্রেংথফুল রূপ দেখে আপনার যে সাহস, মানে আপনার দিকে এগোনোর সে সাহস পাচ্ছেন না। আপনার পার্টনারের মনে হয় সে যদি অ্যাকশন নেয় তো আপনি কমিটমেন্ট চাবেন, কমিটমেন্ট ছাড়া আপনি তার সাথে সম্পর্কে থাকবেন না। তাই আপনাদের মধ্যে কিছু মানুষের জন্য কমিটমেন্ট ইস্যু হতে পারে। এমন পার্টনার আর কি আপনার আছে যে আপনার সাথে থাকতে চায় কিন্তু কমিটমেন্ট দিতে চায় না, আপনার সাথে থাকবে বা আপনাকে বিয়ে করবেন, আপনার সাথে ফিউচার দেখেন, কিন্তু সে আপনাকে কিছু বলতে চাইছে না, কিন্তু সে জানে আপনি কমিটমেন্ট চান, বিয়ে করতে চান, লং টাইম তার সাথে থাকতে চাইছেন, তবে আপনার পার্টনার এইসব চান কিন্তু কমিটমেন্ট দিতে চায় না সে এখনো। যদি সে কোনো কারণের জন্য আপনার সাথে না থাকতে পারে তো আপনি তাকে ছাড়বেন না, কারণ প্রথমে আপনি তাকে একটা চান্স দিয়েছিলেন, প্রথমে আপনি চান্স দিয়েছিলেন, মাফও করেছেন, কিন্তু এখন যদি সে আবার আসে, তো এখনও যদি সে ক্ল্যারিটি না দেয়, ফিউচারে আপনাকে নিয়ে না চলতে চায়, তাকে আপনি একসেপ্ট করবেন না, এই ব্যক্তির সাথে আপনি থাকবেন না। তাই প্রবলেম দেখা যাচ্ছে এই ব্যক্তির এখানেই প্রবলেম, এই কারণে সে অ্যাকশন নিতে পারছেন না। সে জানে এখানে কন্ট্যাক্ট করার সব কিছু, মানে সব কিছু নেই এখানে, কিন্তু একটা কন্ট্যাক্ট করার জন্য কিছু নেই। কন্ট্যাক্ট করলেই সে আপনাকে এক, আপনারা কন্ট্যাক্ট, সে যদি একবার কন্ট্যাক্ট করে তো আপনারা এক হয়ে যাবেন না, কারণ আপনি কিন্তু একটা কমিটমেন্ট চাইবেন। আপনি যেটা চান সেটা সে ভাবছে, আপনি যেটা চাইছেন সে কিন্তু সেটা জানে, সেই সব সে এখন ফুলফিল করতে পারবে না, তাই সে শিওর নয় ফিউচারে সে আপনার সাথে থাকবে কিনা। কিন্তু মন তো মনই হয়, মন চাইছে আপনার সাথে কানেক্ট করতে। সে মানে আপনার পার্টনার, তার মনে কিন্তু আপনার প্রতি একটা ফিলিংস রয়েছে, তার মন কিন্তু একাকিত্ব ফিল করছে, কিন্তু সাহস পাচ্ছেন না আপনার সাথে কথা বলার, সে কিন্তু সাহস কিন্তু সে পাচ্ছেন না, একা থেকেও সাহস জোগাতে পারছেন না। আপনাকে কল করে কথা বলার বলার চেষ্টা কিন্তু করছেন, আপনাকে মেসেজ করার কিছু তো একটা এই ব্যক্তি মেসেজ করতে চাইছেন, কিন্তু কিছু তো একটা এই ব্যক্তি পাস্টে করেছিল যেই কারণে তার মধ্যে এত ভয় দেখা যাচ্ছে। সে নিজের ভুলগুলো দেখতে পারছেন এখন। এতদিন সে কি কি ভুল করেছেন সেই সব তার রিয়েলাইজ হচ্ছে, যা এতদিন তার রিয়েলাইজ হচ্ছিল না। এখন থেকে সে তার নিজের ভুল দেখতে পারছেন, সে লজ্জিত ফিলও কিন্তু করছেন। আপনার সাথে কথা বলতে কিন্তু সে চাইছেন, সে ভাবছে আপনি তাকে আর চান্স দেবেন না, আপনি তাকে আর চান্স দেবেন না, কারণ আপনি তাকে অনেক চান্স দিয়েছেন। তার কথা আর শুনবেন না। এটাও হতে পারে সে তার বোন, মা বা কোনো ফিমেল থেকে ভয় পাচ্ছেন। যদি আপনারা ম্যারিড থাকেন তো একটা ম্যারিটাল কানেকশানেও কিন্তু, এক্সট্রা ম্যারিটাল কানেকশানও কিন্তু থাকতে পারে। তো আপনার পার্টনার ভাবছে আপনি আপনার পুরো ধ্যান নিজের ফ্যামিলিকে দিচ্ছেন, নিজের ঘরের মানুষের ওপর দিচ্ছেন, আপনি তাকে ইগনোর করছেন, যেই কারণে সে খুব হার্ট হচ্ছেন এমন দেখা যাচ্ছে। হতে পারে সেম জিনিস আপনার পার্টনার আপনার সাথেও করছেন, কিন্তু সে নিজের ইগনোরেন্স কিন্তু দেখাচ্ছেন না।
সে ভাবছেন আপনি তাকে ইন্টেনশনালি ইগনোর করছেন বা আপনার পার্টনার নিজের ফ্যামিলির কারণে ইগনোর করছেন। অ্যান্ড কারণ ফ্যামিলি চায় না আপনারা দুজন রিলেশনশিপে থাকুন। বর্তমানে আপনার পার্টনার নিজের নিজের কর্মটাকে কিন্তু ফিল করতে চাইছেন, তবে মাল্টিপ্ল্যান লোকের সাথে কিন্তু কানেকশন বানিয়ে রেখেছেন। সে আপনাকে ছাড়া আরও অনেককেই ধোকা কিন্তু সে দিয়েছেন। তার কর্ম অনেক খারাপ ছিল, যা সে এখন ঠিক করতে চায়। আপনার সাথে সে পাস্টে কিছু ভুল ইন্টেনশনের সাথে জুড়েছিলেন, অনেক বেশি ফিজিক্যাল ইনভলভ হতে চেয়েছেন বা হয়েছেন। এই ব্যক্তি ম্যাটেরিয়ালিস্টিক চাওয়া পাওয়াও তার অনেক বেশি, নিজের ব্যাপারে অনেক বেশি ভাবছেন, অনেক সেলফিশ এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। সে শুধু নিজের কমফোর্ট জোন দেখছেন, আপনার সাথে কমিটেড থেকেও অন্য কেউ কিন্তু ডেট করেছেন। আপনার পার্টনার কোনো নেগেটিভ অ্যাডিকশনও কিন্তু থাকতে পারে। অ্যাডিকশন যে কোনো জিনিসেরই কিন্তু হতে পারে। রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়া বা বা মাল্টিপ্ল্যান লোকের সাথে দেখা করা বা কথা বলা বা একজনের সাথে কথা বলে তার মন না ভরা বা অ্যালকোহল নেওয়া, আরও আলাদা আলাদা জিনিসও হতে পারে তার অ্যাডিকশনের মধ্যে। এখন সে বুঝতে কিন্তু পারছে কিভাবে সে তার কর্মাগুলো ঠিক করবে, নিজের ভুলগুলো সে কি সে ঠিক করতে চাইছে যাতে তার জিনিস তার জীবনটা শুধরে যায়। বারবার তার মনে ঘোরে সে যেটা করেছে আপনার সাথে সেটা ভুল ছিল, হতে পারে পাস্টে কিছু এমন সে করেছিল যেটা সে পারবে না, সেই আশা সে দিয়েছিল। তবে কারেন্ট ফিলিংয়ে দেখা যাচ্ছে তার উপরে কোনো রকম লিগ্যাল ম্যাটার কিন্তু রয়েছে বা তার উপরে কোনো কিন্তু লিগ্যাল ম্যাটার এখানে কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার আপনার পার্টনার কিন্তু কোনো অ্যাডভোকেট হতে পারে, আপনার পার্টনার কোনো উকিল, জাজ বা কোনো লয়ের সাথে যুক্ত কিন্তু রিলেটেড কিন্তু সে থাকতে পারে। সে সে ডিভোর্সিও হতে পারে। যদি আপনার পার্টনার ডিভোর্সি থেকে থাকে, এখন সে সেই সমস্ত জিনিস আটকে আছেন, মানে সেই সমস্ত মানে ডিভোর্সের ব্যাপারে ওসব নিয়েই তার জীবনটা আটকে আছে দেখা যাচ্ছে। কোনো প্রপার্টি নিয়েও একটা লিগেল ম্যাটার চলছে যেটা নিয়ে সে ভাবছেন অনেক বেশি। কোনো কেসের উপর স্টাডি করছেন দেখা যাচ্ছে। যদি এগুলো না হয়ে থাকে তো আপনার পার্টনার ভাবছেন আপনাকে জাস্টিস দিলে কিভাবে দেবেন। অ্যান্ড জাস্টিস একটা জিনিসে হতে পারে, সে আপনাকে কমিটমেন্ট দিক, যেই কথা আপনাকে দিয়েছে সে সে রেখে জাস্টিস দিতে পারে। যেই কথাটা আপনাকে মানে আপনাকে একটা কথা দিয়ে কিন্তু সে জাস্টিস দিতে পারে। যদি আপনার পার্টনার ডিভোর্সি থাকেন তো সে ডিসিশন নিতে পারছেন না বিয়ে করবেন কিনা। এখন তার এখন তার লাইফে অনেক স্মুথ চলছে। যখন ডিভোর্স হয়েছে তো হতে পারে তার পাস্ট ম্যারেজ লাইফ ভালো ছিল না, এমন কিছু এক্সপিরিয়েন্স তার হয়েছে, তাই তার মনে একটা ভয় চলছে। তার তার মনে হচ্ছে সিঙ্গেল থাকা তার জন্য অনেক ভালো, তাই সে ডিপ ভাবনা চিন্তায় আছেন দেখা যাচ্ছে। হতে পারে কোনো লিগ্যাল ম্যাটার চলছে আপনাদের দুজনের মধ্যে, তাই সে ভাবছে কি করবে আর কি করবে না এই সময়। মেবি আপনাদের মধ্যে কারো পার্টনার নতুন কোনো জবেও যাচ্ছেন, নতুন জব বা নতুন ইন্টারভিউ দিচ্ছেন বা লোকেশন চেঞ্জ করছেন, কোনো ট্রান্সফর্মের এনার্জিও কিন্তু দেখা যাচ্ছে, বা পুরনো কোম্পানি ছেড়ে নতুন কোনো জবে জয়েন সে করবেন এমনটাও দেখা যাচ্ছে। নতুন কোনো বিজনেসও সে স্টার্ট করতে পারে। হতে পারে কোনো জবে প্রবলেম এসেছে যার কারণে তার মন খুব একটা ভালো না। আপনার পার্টনার চায় যা কিছু পাস্টে হয়েছে সেটা ভুল, একটা নতুন শুরুয়াত সে করতে চায়। এখানে এমন এনার্জি আপনার পার্টনারে দেখা যাচ্ছে। তবে সে চায় নতুন শুরুয়াত করতে, কিন্তু বলছেন না। এখন সে আপনার ধ্যান নিজের দিকে আনতে চাইছেন। সে বলতে চায় কোনো মানে সে বলতে চাইছে কেন আমাকে ইগনোর করছো, কেন কোনো না কোনো মানে অ্যাক্টিভিটি আপনার পার্টনার করছে দেখা যাচ্ছে যাতে আপনার ফোকাস তার দিকে যায়। বারবার তার মন আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে, আপনার সৌন্দর্যের দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। সে নিজেকে বিজি রাখতে চাইছেন যাতে সে দুর্বল না হয়ে যায় আপনার জন্য। আপনাদের মধ্যে কারো পার্টনার অনেক বেশি মিস করছেন আপনাকে, আর আপনাকে মিস করে অনেক বেশি কাঁদছেনও, এমনও কিন্তু এমনও কিন্তু এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। সে আপনাকে মিস করে অনেক বেশি কাঁদছেন অ্যান্ড রিগ্রেট ফিল করছেন অ্যান্ড অনেক পস্তাচ্ছেন, অনেক বেশি আপনাকে আপনাকে কিন্তু সে মনে করছেন, অনেক বেশি সে আপনাকে মনে করছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে একটা নতুন রিডিংয়ে। রাধে রাধে।